নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা আমের রসালো আমের আচার। এই আচার খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তার জন্য আমি নিয়েছি কাঁচা আম, ফ্রেশ দেখে নিয়েছি, এখনই গাছ থেকে পেড়ে আনলাম। তো 3-4টের মতো নিয়েছি। আর এই আম কিন্তু প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমগুলো কিন্তু অত্যন্ত ফ্রেশ হতে হবে, তাহলেই কিন্তু এই চাটনিটা বা আচারটা খুব ভালো থাকবে দীর্ঘদিন। তো মাঝ বরাবর কেটে আমি আটিটাকে বের করে তারপর এইভাবে আমি একটু কেচিয়ে নিচ্ছি। আমের গায়ে একটু ভালো করে কেচিয়ে নিলে কিন্তু আমের ভেতরে রসালো ভাবটা ঢুকে যাবে, আমটা খেতে ভালো লাগবে। তো এইভাবে করে সমস্ত আম কেটে নিলাম। এবার আমগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম প্রথমে, আর ধোবো না। তোমরা চাইলে এখানে 2-3 বার জল পাল্টে ধুয়েও নিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। চিনির পরিমাণটা আমি এক বাটি ভর্তি করে দিয়ে নিলাম, মানে এখানে 4টের মতো আম নিয়েছি, ছোট বড় মিলিয়ে। তো এখানে আমার 250 গ্রামের মতো চিনি লাগবে। হাফ কিলো আমে কিন্তু 250 গ্রাম চিনি লাগলো। তো আমটা কিন্তু কাঁচা আমটা টক টাইপের হয়ে থাকে, সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। 1-2 ঘন্টার পর আমি দেখে নিচ্ছি আমটার মধ্যে চিনিটা গলে গিয়ে আমের চিনির যে রসটা সেটা কিন্তু ঢুকে গিয়ে পরিপূরক হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে চিনি সমেত জল সমেত আমি আমগুলোকে দিয়ে নিচ্ছি। তো চিনিটা কিন্তু খুব বেশি গলে যায়নি, সেই জন্য জাল করে আমরা কিন্তু পুরো চিনিটাকে গলিয়ে নেব। আর হাই ফ্লেমে এখন জাল করে নেব। এবার চিনিটা আমার ফুটে গেছে, চিনির জলটা। এই পর্যায়ে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম। আমের মধ্যে কিন্তু বেশি নুন দিলে খেতে ভালো লাগবে না, সেই জন্য নুনের পরিমাণটা একটু কম রেখেই দেবেন। এবার আমি আলতো হাতে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে নেব সামান্য রং গুঁড়ো, তার মানে এটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে একটু কালারটা বেশ সুন্দর চলে আসবে, দেখতে বেশ ভালো লাগবে। তারপরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দিচ্ছি। হাইয়ে রেখে তারপর কিন্তু আমি আলতো হাতে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চিনির রসটা কিন্তু পাতলা আছে, সেই জন্য একটু পর পর আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। এখানে আমার 1 চামচের 4 ভাগ করে 1 ভাগ আমি দিয়ে নিলাম। ঝালটা লাগবে, বেশ খেতে ভালো লাগবে। আর নিয়ে নিলাম আমি আচারের 5 ফোড়নের মশলা। আমি আগে থেকেই ঘরে বানিয়েছিলাম, সেই জন্য এই আচারের মশলাটা আমি দিয়ে নিলাম।
তোমরা চাইলে আচারের মশলাটা বানিয়ে নিতে পারো। পাঁচ ফোড়নের মশলা আর একটু 2-3টে শুকনো লঙ্কা দিয়ে বেশ করে বানিয়ে নিয়েছিলাম। তো মাঝে মধ্যেই আমি আচার বানাই, সেই জন্য কিন্তু এই আচারের মশলাটাই দিয়ে নিলাম। এবার কিন্তু আমি দেখতে পাচ্ছ শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরপর আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে শিরাটা যখন ঘন হয়ে গেছে, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে পরপর নাড়াচাড়া করে রাখতে হবে। না হলে শিরাটা নিচে থেকে পুড়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না, গন্ধ চলে আসবে। সেই জন্য এইভাবে করে অনবরত নাড়িয়ে যাব। তো দেখতেই পাচ্ছ আমটাও কিন্তু বেশ গলে গেছে আর আমগুলো কিন্তু ভেঙে যায়নি। তো আলতো হাতে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর পরপর নাড়াচাড়া করে করে শিরাটাকে আমি ঘন করে নিলাম। আর শিরার ঘনত্বটা দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে করে আমি ঘন করে নিলাম। এবার কিন্তু আমার কিন্তু আমের শিরাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে আর আমটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিলাম। এটা কিন্তু ফ্লেভারে খুব ভালো লাগবে, ফ্লেভারের জন্য দিয়ে নিলাম, তোমরা চাইলে না দিতেও পারো। এবার আজ 2 টুকরো লেবু আমি একটু রস বের করে তারপর ওপর থেকে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা চাইলে এখানে ভিনিগার ব্যবহার করতে পারো, তবে লেবু টুকরার রসটা দিলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে, একটা স্বাদ কিন্তু অন্যরকম লাগবে। তো এভাবে করে নিগড়ে নিয়ে আমি লেবু টুকরো দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেব। একটু ঠান্ডা হতে অপেক্ষায় রইলাম। 20 থেকে 30 মিনিট পর আমি একটু দেখে নিচ্ছি। তো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার দেখে তোমাদেরকে দেখাচ্ছি। আমের ভেতরে কিন্তু পুরোপুরি রস ঢুকে গেছে আর এই আমটা কিন্তু ভেতর থেকে একদম নরম আর বাইরে কিন্তু গোটালো ভাব আছে। তো এইভাবে বানিয়ে নিলাম আমি আমের রসালো আচার বা আমের মোরব্বা আচার। তোমরা কিন্তু এই ভিডিওটি কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে, আর ঘরে এইভাবে বানিয়ে দেখবে। আর এইভাবে কিন্তু আপনি দীর্ঘদিন রেখে কাচের বয়মের মধ্যে স্টোর করে রেখে দিয়ে খেতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।